১৮তম বিসিএস বাংলা MCQ. Bangla বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কয়টি? উত্তর ১০টি। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি। এটি কোন ধরনের বাক্য? উত্তর যৌগিক বাক্য। লিঙ্গান্তর হয় না এমন কোন শব্দ? উত্তর কবিরাজ। একাদশে বৃহস্পতি এর অর্থ কি? উত্তর সৌভাগ্যের বিষয়। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? উত্তর প্রাতিপদিক। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? উত্তর নাটকের সংলাপে। কোনটিতে দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? উত্তর ননদ। বচন অর্থ কি? উত্তর সংখ্যার ধারণা। কোনটি দ্বারা অনুরোধ বোঝায়? উত্তর কাল একবার এসো। ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত হলে ভাববাচক বিশেষ্য বোঝায়? উত্তর আও। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? উত্তর অনন্বয়ী। দোলনা শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর দুল যোগ না, দোলনা। কৌশলে কার্যোদ্ধার কোনটির অর্থ? উত্তর ধরি মাছ নাচুই পানি। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? উত্তর ধ্বনিতত্ত্ব। বাঙালির ইতিহাস বইটির লেখককে? উত্তর নীহারঞ্জন রায়। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? উত্তর গ্রাম। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর শব্দ। শাহনামা এর লেখককে? উত্তর কবি ফেরদৌসী। সন্ধির প্রধান সুবিধা কি? উত্তর উচ্চারণের সুবিধা। কোন বানানটি শুদ্ধ? উত্তর সমীচীন। কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? উত্তর দোলনচাঁপা। কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? উত্তর তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারির পটভূমিতে রচিত কবর নাটকের রচয়িতাকে? উত্তর মুনীর চৌধুরী। সততা সর্বোৎকৃষ্ট পন্থা কোনটির অনুপাত? Honesty is the best policy.